গুড ইভিনিং বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো, দেশের বাইরে থেকে যারা দেখছো, তাদের সকলকে Rong Berong twenty four Channel এ স্বাগত জানাচ্ছি। আমি ব্লগটা এখন সন্ধেবেলা থেকে স্টার্ট করলাম। এই দেখো আমার বান্ধবী এখানে বিস্কুট দিয়ে দিলাম, ও খেয়ে নিল। এবার আমি সন্ধে দিয়ে তোমাদের সঙ্গে কফি করব, শেয়ার করছি। এই দেখো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এবার আমি কফির জন্য আমুল দুধগুলো এখানে বসিয়ে দিয়েছি। এই দেখো দু প্যাকেট আমুল দুধ, দু কাপ করব কফি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এখানে হচ্ছে নেসক্যাফে, এটা হচ্ছে পাউচ। আমরা শীতকালেতেই আমরা বেশি কফি খাই। এই দেখো দু দুটো লাগবে না, একটা পাউচে দুজনকার হয়ে যাবে। আর এখানে আছে তোমার চিনি, চিনির কৌটোটা, এই যে এখানে চিনি, অল্প একটুখানি চিনি দেবো, কফির টেস্টটা ঠিক খোলে না না হলে। আর শীতকালে কফিকে আমরা গরমকালে সেরকম কফি খাই না, শীতকালেই খাই আমরা। চলো কফি আমার হয়ে গেছে, এবার বড়মশাইকে সারপ্রাইজ দেওয়া যাক। ওকে জানাইনি কফি করছি, দেখি ওর মুখের চমকটা। এখানে টোস্ট বিস্কুট আর থিন অ্যারারুট, দুটো বিস্কুট দিয়ে কফিটা এবার ওকে দিই। এই দেখো আজকে কফি করেছি,
ভালোই করেছো, আমাকে না জানিয়ে, আমাকে তো বলনি তো।
কফি, হ্যাঁ তোমাকে সারপ্রাইজ দিলাম।
বাহ, দারুণ হয়েছে কফি।
কেমন হয়েছে দেখো খেয়ে এবারে।
আচ্ছা বেশ, আমি খেয়ে দেখে বলছি কেমন কফিটা হয়েছে।
হ্যাঁ
আগে কফিটাই টেস্ট করি, খালি মুখে তাহলে।
হুম,
আজকে কফিটাই আগে খেয়ে দেখি।
দেখো খেয়ে কেমন হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ভালো হয়েছে? ঠিক আছে। এরকম বড়মশাইকে সারপ্রাইজ দিতে মাঝে মধ্যে খুব ভালো লাগে, মুখের ওই চমকটা দেখতে খুব ভালো লাগে। এই দেখো আমিও কফি নিয়ে বসে গেছি, টোস্ট বিস্কুট আর কফি। দেখি খেয়ে এবার কেমন হয়েছে কফিটা। বাহ, দারুণ হয়েছে কফিটা খেতে। আমি ব্লগটা এই পর্যন্তই রাখছি, তোমাদের সঙ্গে আবার পরে ব্লগে দেখা হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, bye bye.